জ্যোৎস্নার এই অবস্থা দেখে কষ্ট পেল সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তেজ মদ খেয়ে মাতলামি করতে থাকে আর বলে, না না, সুধার জামা কাপড় কেউ এখান থেকে সরাতে পারবে না, কেউ না। তখনই সমুদ্র খুব কষ্ট পায়। তখন তরিতা বলে, সমুদ্র কষ্ট পেও না। তখন সমুদ্র বলে, কি করবো বৌদি, আমরা কি ভালোবাসা পাওয়ার যোগ্য নই? আমরা কি ভালোবাসার জন্য সবসময় কষ্ট পেয়ে যাব? দেখো না, 5 বছর ধরে আমাকে ঝুমকা ঝুলিয়ে রেখেছে, আর এদিকে বড়দা ভাই ভালোবাসা পেয়েও হারিয়ে গেল। তখনই সমুদ্র এসে বলে, বড়দা ভাই তুই এরকম করিস না। তখন তেজ বলে, ওদের সবাইকে বলে দে, সুধার জিনিসপত্র কেউ এখান থেকে সরাবে না, সুধার প্রতিটা জিনিসপত্র এখানেই থাকবে। তখন ইশিকাও খুব কষ্ট পায় আর কষ্ট পেয়ে সেখান থেকে ছুটে বাইরে চলে যায়। তখন ঠাম্মি বলে, হ্যাঁ দাদু ভাই, কেউ এখান থেকে সুধার কোনো জিনিসপত্র সরাবে না। ওইদিকে ইশিকা বাইরে গিয়ে বলে, তেজ সুধাকে এখনো ভুলতে পারেনি, কোনোদিনও ভুলতে পারবে কিনা তাও জানি না। তখন ঠাম্মি আসে আর এসেই বলে, তুমি দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সবকিছু আগের মতো হয়ে যাবে, আর তুমি যেরকমটা চাও ওরকমই হবে। তখনই কাকিমণি আসে আর এসেই বলে, সব ঠাকুরের ইচ্ছে, আস্তে আস্তে সব ঠিক হবে। তখন সমুদ্র বলে, কি করে ঠিক হবে ঠাম্মি? আমি ঝিনুককে বিয়ে করতে পারিনি ঠিক আছে, তাও কত কষ্ট পাচ্ছি। আর দাদা ভাই তো বৌদির সঙ্গে সংসার করেছে, তাহলে সে কি করে ভুলে যাবে বলতো? এত তাড়াতাড়ি নিজের ভালোবাসার মানুষকে ভোলা এত সহজ নয়। তার জন্যই দাদা ভাইকে সময় দিতে হবে, সময় দিতে হবে। আর তাতে আস্তে আস্তে দাদা ভাই হয়তোবা সবকিছু সামলে নিজেকে সামলে নেবে, কিন্তু আমাদেরকে সবাই সাবধানে থাকতে হবে আর একটু একটু সতর্ক হয়ে দাদা ভাইয়ের কাছে যেতে হবে। তখন এই কথা শুনে ইশিকা একটু স্বস্তি পায়। ওইদিকে দেখা যাবে তরি খুব রাগ করেছে। তখনই প্রীতম এসে তরির রাগ ভাঙানোর চেষ্টা করে। অনেক খেলনা চকলেট এনেও তরি রাগ ভাঙাতে পারে না। তারপরে লাড্ডু দেখে তরি বলে, লাড্ডু আমার গনু দাদার জন্য? তখন প্রীতম বলে, হ্যাঁ, তোমার গনু দাদা তো তোমার সব কথা শুনে, সেটা তো আমরা সবাই জানি। তাহলে তোমার গনু দাদার কাছে আমার প্রিন্সেস যা চাইবে তাই পাবে। তখনই তরি বলে, সত্যি তুমি জানো বিএফএফ যে আমার গনু দাদা সব কথা শুনে? কোথায় আমি যা চাই তা পাবো তো? তখনই প্রীতম বলে, হ্যাঁ, মন থেকে চাইলে অবশ্যই তুমি পাবে। তখন তরি বলে, কোথায় গনু দাদা তো আমার কোনো কথা শুনছে না। তখন প্রীতম বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি কালকে একটা জায়গায় নিয়ে যাব, সেখানে বড় ঠাকুর আছে আর তোমার সব কথা শুনবে। তখন তরি বলে, সত্যি? ওইদিকে সুধা সুধার মা সেখানে চলে আসে। ওইদিকে প্রীতম বলে, হ্যাঁ সত্যি, কালকে তোমাকে নিয়ে যাব আর বড় ঠাকুর তোমার সব কথা শুনবে, তুমি সেখানে গিয়ে ভালো করে প্রার্থনা করতে পারবে আর তোমার মনের সব ইচ্ছে পূরণ হয়ে যাবে। তখন তো তরি খুব খুশি আর বলে, সত্যি? তাহলে খুব মজা হবে, খুব মজা হবে। ওইদিকে সুধার মা সুধাকে বলে, দেখ এই হলো প্রীতম, যে কিনা নিঃস্বার্থভাবে তোরা তরির পাশে আছে, আর যে তোকে ভুল বুঝে অবিশ্বাস করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তার কথা ভেবে তুই আর কাঁদিস না রে মা, কাঁদিস না, তোকে তরির জন্য হলেও শক্ত হতে হবে। তখনই সুধা এই কথা শুনে বলে, হ্যাঁ মা, আমাকে যে শক্ত হতেই হবে, না হলে আমার মেয়েটাকে যে আমাকে হারাতে হবে।
তারপরের দিন দেখা যাবে সুধা, প্রীতম আর তরি মিলে পুজো দিতে যায়। তখনই সুধা ঠাকুরমশাইকে দেখে বলে, ঠাকুরমশাই আপনি কি নতুন এসেছেন? তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ, আসলে আমার দাদা এখানে পুরোহিত ছিল, এখন ও তো অসুস্থ, তাই এখন এখানে আমিই থাকি। তখন তো সুধা খুব খুশি। ওইদিকে তরি ঠাকুরের কাছে সুধা আর তেজকে মেলানোর জন্যই প্রার্থনা করতে থাকে, এই কথাগুলো বলতে থাকে। ওইদিকে দেখা যাবে তেজ সকাল সকালে মদ খেতে থাকে, তখনই আর সুধার কথা ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে তখন অনিমেষ আসে। অনিমেষ এসেই মনে মনে ভাবে, যাক দাদা ভাইয়ের তাহলে সকাল সকালেই নেশা ডুবে আছে, এই সুযোগে আমাকে কাজটা করিয়ে নিতে হবে, দাদা ভাইকে দিয়ে এই ফাইলটাতে সই করাতে হবে। এই বলে অনিমেষ তেজের কাছে আসে, এসেই বলে, দাদা ভাই এই যে ফাইলটা চৌধুরীর সে ফাইল, এখানে সব সাইনগুলো লাগবে। তখনই তেজ বলে, চৌধুরীদের ফাইল? আচ্ছা ঠিক আছে দে তো। তখন এই কথা শুনে অনিমেষ ফাইলটা দেয়। তখন তেজ ফাইলটা হাতে নিয়ে সই করবে তার আগেই বলে ওঠে, আচ্ছা চৌধুরীদের ফাইলে না আমি সইটা করে দিয়েছি, তাহলে এটা আবার কিসের কাগজ? না না, আমাকে ভালো করে পড়ে দেখতে হবে। তখন অনিমেষ ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, সর্বনাশ করেছে, দাদাভাই তো এখন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তখনই অনিমেষ বলে, আচ্ছা দাদাভাই ভুল করে মনে হয় অন্য ফাইল নিয়ে এসেছি। এই বলে চলে যেতে লাগলে তেজ বলে, অনিমেষ দাঁড়া, তুই কি ভেবেছিস যে আমি মদ খাই বলে আমি সব ভুলে যাই? না, মদ খেলেও আমার কিন্তু সব কিছু মনে আছে আর আমি সব কিছু জানি, তাই আমার সঙ্গে কোনো চালাকি নয়। তখন অনিমেষ মনে মনে বলে, সর্বনাশ, দাদাভাই তো দেখছি ধরে ফেলেছে। তখন এই কথা বলে অনিমেষ সেখান থেকে চলে যায়। ওদিকে তেজ সম্পূর্ণ রেগে যায়। ওদিকে দেখা যাবে জ্যোৎস্নার জন্য একটা নার্সের ব্যবস্থা করে মেচকা। তখন জ্যোৎস্না বলে, না না, আমার পিকু আছে, আমার আছে পিকু। তখন মেচকা বলে, শোন, তোর কোনো বাচ্চা টাচ্চা নেই, সে মারা গেছে, 5 বছর আগে মারা গেছে। তখন নার্সকে বলে, শুনুন, ওকে না বিশ্বাস করিয়ে দেবেন যে ওর ছেলে মারা গেছে। ওইদিকে মেচকা তো খুব খুশি আর মনে মনে বলে, এই যে আমাকে এই বাড়ির অংশীদার হতে হলে, সবকিছু পেতে হলে সবাইকে তো এক এক করে সরাতে হবে, ওই তেজের সঙ্গে বোঝাপড়া আমি পরে করে নেব, কিন্তু জ্যোৎস্না অর্ধেকটা পাগল তো হয়েই আছে, বাকি অর্ধেকটা পাগল করে দেবো, ব্যাস তাহলে কেল্লা ফতে। ওইদিকে দেখা যাবে জ্যোৎস্না নার্সটাকে একটা ফুলের টব দিয়ে মাথার মধ্যে আঘাত করে সেখান থেকে পালিয়ে চলে যায়। তখনই নার্সটা চিৎকার করতে থাকে। তখন মেচকা বলে, কি করলো, কি করলো, ওকে ধরো। ওইদিকে দেখা যাবে জ্যোৎস্না সেখান থেকে রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর বলতে থাকে, আমার ছেলে কোথায়, পিকু কোথায়, পিকুকে খুঁজতেই হবে, আমাকে পিকুকে খুঁজতেই হবে। আর সবাই মিথ্যে কথা বলে। ওইদিকে দেখা যাবে সুধা পূজা দিচ্ছে, তখনই তরিও পুজো দিচ্ছে। তখনই সেখানে জ্যোৎস্না চলে আসে আর এসে সবাইকে ধরে ধরে জিজ্ঞাসা করতে থাকে যে ওর ছেলেকে দেখেছে কিনা। তখন সবাই বলে, না আমি দেখিনি, দেখিনি আমি। তখন সুধা একবার তাকিয়েও কাউকে দেখতে পায় না। ওদিকে দেখা যাবে চিৎকার শুনে সবাই ছুটে আসে। তখন তেজ বলে, কি হয়েছে, কি হয়েছে মেচকা? তখনই মেচকা বলে, আসলে এই যে ওনাকে জ্যোৎস্নাকে সামলানোর জন্য ট্রিটমেন্টের জন্য এনেছিলাম, কিন্তু কি করলো, ওনার মাথায় বাড়ি দিয়ে তারপর জ্যোৎস্না এখান থেকে পালিয়ে গেল। তখন তেজ বলে, আচ্ছা ওনাকে আনতে কে বলেছে, কে বলেছে? তখন মেচকা বলে, আমি বলেছি। বললাম না জ্যোৎস্না ট্রিটমেন্টের দরকার, জ্যোৎস্নাকে না এবার রিহেবে দিয়ে দেওয়া দরকার, জ্যোৎস্নাকে বাড়িতে রাখা বিপজ্জনক। তখনই তেজ এই কথা শুনে চমকে যায়। তারপর দেখা যাবে সেখানে আশুতোষ চলে আসে আর সেই নার্স বলে, হ্যাঁ আমিও বলছি যে ওনাকে না বাড়িতে রাখার দরকার নেই, বাড়িতে রাখলে আরো বিপজ্জনক হয়ে যাবে, কারণ উনি যেভাবে আমার মাথায় মেরে তারপর পালিয়ে গেল। তখনই তেজ বলে, শুনুন আপনাকে না ভাবতে হবে না, আর কে বলেছে, কে বলেছে বাড়িতে ওনাকে আনতে? আমার দিদি এই বাড়িতে থাকবে, কোথাও যাবে না। তখন মেচকার সঙ্গে তেজের এই নিয়ে কথা কাটাকাটি হতে থাকে। তখন মেচকা বলে, শোন, একটা পাগলকে বাড়িতে রাখা মানে সবার বিপদ, যে কোনো সময় যে কোনো কিছু ঘটাতে পারে। তখন তেজ বলে, একদম চুপ, কেউ আমার দিদিকে নিয়ে একদম কোনো বাজে কথা বলবে না, আমার দিদি এই বাড়িতেই থাকবে আর কোথাও যাবে না। তখনই দেখা যাবে তরিতা আসে আর এসেই বলে, দাদা ভাই আমরা না, আমি কোথাও দিদিকে খুঁজে পেলাম না, আমি পুরো বাড়ি খুঁজে দেখেছি। তখন তেজ বলে, দিদি আবার কোথায় চলে গেল? না না, দিদিকে আমাকে খুঁজতেই হবে, খুঁজে বের করতেই হবে। তখন এই বলে তেজ খুঁজতে চলে যায় জ্যোৎস্নাকে। ওইদিকে দেখা যাবে সুধা বলে, প্রীতম আপনি বরং তরিকে নিয়ে এখানে থাকুন, আমি ওই দিকটা থেকে আসছি। তখনই তরি প্রীতমের থেকে ছুটে জ্যোৎস্নার কাছে চলে যায়। তারপর গিয়ে বলে, কি গো তুমি কাউকে খুঁজছো? তখন জ্যোৎস্না বলে, হ্যাঁ জানো তো, আমি না আমার ছেলেকে খুঁজছি পিকু, ওকে না আমি খুঁজে পাচ্ছি না। আসলে সবাই আমাকে কি বলে জানো, যে আমার ছেলে নাকি মারা গেছে, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না। তখনই তরি বলে, হ্যাঁ তুমি কেন বিশ্বাস করবে বলো তো? হ্যাঁ তোমার সবাই হয়তো মিথ্যে কথা বলে, কিন্তু তুমি ঠাকুরের কাছে চলো, সে না তোমার সব কথা শুনবে, সব কথা বিশ্বাস করবে, আর তুমি কারো কোনো কথা বিশ্বাস করবে না। তখনই জ্যোৎস্না বলে, জানো তো একমাত্র তুমি আমার কথা বিশ্বাস করলে, আর কেউ না আমার কথা বিশ্বাস করে না। তখন তরি বলে, চলো। তারপরে তরি ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই একটা ফুল দিন তো আমরা পুজো দিব। তখন ঠাকুরমশাই ফুল দিলেই তরি পুজো দিতে থাকে, আর ওইদিকে জ্যোৎস্নাও। তারপরে দেখা যাবে সেখানে সে নার্সটা চলে আসে জ্যোৎস্নাকে খুঁজতে খুঁজতে, আর এইদিকে তরি জ্যোৎস্নাকে জড়িয়ে ধরে। তখনই সুধা দেখে বলে, কি ব্যাপার তরি ওটা কার সঙ্গে কথা বলছে? তারপরে দেখা যাবে নার্সকে দেখেই জ্যোৎস্না সেখান থেকে তরিকে নিয়ে লুকিয়ে পড়ে, আর ওইদিকে নার্সটা সবার কাছে জিজ্ঞাসা করতে থাকে। তখনই জ্যোৎস্না বলে, এই মহিলা তো দেখছি আবার এখানে চলে এসেছে, আমাকে তো নিয়ে চলে যাবে। এই বলে সেখান থেকে চলে যেতে লাগলেই তখনই জ্যোৎস্না পড়ে যেতে লাগলেই সুধা ধরে ফেলে আর বলে, দিদি দিদি। তখনই জ্যোৎস্না সুধাকে দেখেই সুধার দিকে তাকায় আর বলে, সুধা সুধা তুমি এসেছো, এসেছো তুমি, আমি জানতাম যে তুমি আসবেই। তো বন্ধুরা এবার কি সুধা তেজকে মিলাতে পারবে জ্যোৎস্না? তোমাদেরকে মনে হয় কমেন্ট করে জানাও।